এখন গেন্দাম হয়েছে, গেন্দাম হয়েছে, এখন দশ মিনিটের ভিতরে এখন নাই চালু করি।
আচ্ছা, দুই মিনিটের ভিতরে তুই দাঁড়া।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি চলে আসছি বাড়বকুণ্ড সাগর পাড়ে। এন্ড বাড়বকুণ্ড সাগর পাড়ে অনেক মানুষ দেখা যাচ্ছে। এন্ড তাদের থেকে কিছু র্যান্ডম পিপলকে আমি জিজ্ঞেস করব তাদের এমন কোনো ফ্রেন্ড আছে কিনা যে ফ্রেন্ড তাদের বিপদের কথা শুনে মাত্র এগিয়ে আসবে। আমাদের জীবনে কিন্তু অনেক ফ্রেন্ডই আছে, বাট সবাই কি আমাদের বিপদের সময় আসে কিনা। তো দেখা যাক, আমাদের আশেপাশে অনেক মানুষ দেখা যাচ্ছে এন্ড এখানে কিছু ভাইয়াকে দেখা যাচ্ছে। তো আমরা দেখি ফার্স্ট অফ অল তাদেরকে জিজ্ঞেস করে দেখি আহ তাদের এমন কোনো ফ্রেন্ড আছে কিনা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনাদের সাথে একটু কথা বলা যাবে?
অবশ্যই কথা বলা যাবে।
আচ্ছা, আজকে আমরা একটা ভিডিও করছি, যে ভিডিওতে হচ্ছে যে আহ, আপনার এমন কোন ফ্রেন্ড আছে কিনা যে ফ্রেন্ড আপনার বিপদের কথা শুনে মাত্র এগিয়ে আসবে।
অবশ্যই আছে ভাই।
অবশ্যই আছে।
জি, দিতে হবে কোন?
কল দিতে পারবেন? কল দিলে আসবে মনে হয়।
হ্যাঁ, অবশ্যই আসবে।
আচ্ছা দেখি তো, কল দেন তো, ভিডিও সকলের সামনে দেখাই।
আচ্ছা, এখন দিতে হবে।
হ্যাঁ এখনই দেন, দেখি এমন কোন ফ্রেন্ড আছে কিনা। আচ্ছা কল দিতেছেন না, আচ্ছা দেন একটু লাউড দিয়েন, দেন তো কল। আমরাও দেখি ভাইয়ার ফ্রেন্ড আসে কিনা। রিং হচ্ছে।
হ্যাঁ বন্ধু,
হ্যালো,
বন্ধু কটা আছিস তুই? বাড়িতে দেখ।
কিছু কিছু সমস্যা?
আর এখন ছোট এখন সমস্যা হয়েছে, এখন কটা আছিস তুই? এখন চালু করে পারবি না?
তুই কথা দশ।
আর তো সাগর পাড় আছে। এখন গেন্দাম হয়েছে, গেন্দাম হয়েছে, এখন দশ মিনিটের ভিতরে এখন নাই চালু করি।
দাঁড়া, তাড়াতাড়ি আইয়ে। আচ্ছা, দুই মিনিটের ভিতরে তুই দাঁড়া।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ওকে।
তো আমরা আসলে বোঝা গেছে যে ভাইয়ার ফ্রেন্ডটা আসলে বিপদের কথা শুনলে মাত্র এগিয়ে চলে আসবে এরকম। তো আপনাদেরও যদি এরকম কোনো ফ্রেন্ড থাকে যে আপনাদের বিপদের কথা শুনলে মাত্র আপনাদের বিপদে এগিয়ে আসবে, অবশ্যই তাকে কমেন্ট বক্সে মেনশন করে যাবেন এন্ড ভিডিওতে একটা লাইক করবেন আপনাদের ফ্রেন্ডের খাতিরে হলো। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।